আসুন বাবা।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আপনারা দেখছেন প্রিন্স পারভেজ হুসেন NEET পরীক্ষায় যিনি ইসলামপুরের গর্ব, তাকে কিন্তু এই মুহূর্তে ইসলামপুরের আইসির পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে তার সাথে আমরা কথা বলারও চেষ্টা করব। তার আগে যিনি সম্বর্ধনা জ্ঞাপন করলেন ইসলামপুর থানার আইসি, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব।
বস। আরে আজকে আমার কি ওর সঙ্গে কথা বলো
বলছিলাম স্যার, জেলায় যে
না, আমাদের সাব ডিভিশনে ও হায়েস্ট মানে নিটে 720-তে 690 পেয়েছে। প্রিন্স আমাদের গর্ব। এখান থেকে ও মানে ডাক্তার হচ্ছে। আশা করি ইসলামপুরের জনগণ ও এসে ও চিকিৎসা করবে ভালো। আমাদের এই ইসলামপুর জেলা পুলিশের তরফ থেকে আমি ওকে আজ কিছুটা ওকে জাস্ট শুভেচ্ছা জানালাম।
বলছিলাম স্যার, ইসলামপুর শহরে যেখানে এডুকেশনের ক্ষেত্রে এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে যারাই ভালো রেজাল্ট করে তাদেরকে ইসলামপুর থানা হোক কিংবা ইসলামপুর জেলা পুলিশ হোক কিংবা মহকুমা প্রশাসন হোক, হ্যাঁ,
না, এটা ইসলামপুর জেলা পুলিশের নীতি, এটা বড় সাহেবের উৎসাহে আমরা এটা করি, বড় সাহেবের ইসে আমরা নির্দেশে।
কি বলবেন যারা এখনো পর্যন্ত আরও ছাত্র যারা পরীক্ষার জন্য বিভিন্ন
না, এই খবরগুলোকে প্রচার করলে আরও যারা ইচ্ছে তারা উৎসাহিত হবে। আমরা তো চাইবো যে ইসলামপুরের মতো একটু পিছিয়ে পড়া জায়গা থেকে আরও বেশি করে লোক ভালো ভালো ই করুক। দারুণ রেজাল্ট হচ্ছে, ভালো লাগছে আমার।
ধন্যবাদ। কেমন লাগছে প্রিন্স? সকাল থেকেই সবাই দলে দলে আসছে এবং তোমাকে সম্বর্ধনা করছে এবং তোমার আগামী যে ভবিষ্যৎ রয়েছে তার জন্য শুভ কামনা করছে, কি বলবে?
সবার খুবই ভালো লাগছে। সবাইকে আমি গ্রেটফুলি thank you বলতে চাই। আর তেমন সকাল থেকেই তো বলছি, সেটাই সবারই অনেক কৃতজ্ঞতা রয়েছে আমার উপর। আর
এই যে তোমার এরকম ফলাফল, এর পেছনে কৃতিত্ব কার বলবে?
বাবা মা, ফ্যামিলির পারসনস, তাছাড়াও আছে টিচার যারা আমাকে এতদিন ধরে পড়িয়ে এসেছে ছোটোবেলা থেকে আজ পর্যন্ত, প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল পর্যন্ত। তারপর দেন কোটাতে গেলাম, সেখানে আমাকে পড়িয়েছে। সবার আগে তাদেরই thank you বলতে চাবো। তাদের জন্য আজকে আমি এখানটায় এই দিনটা উপভোগ করতে পারছি।
কতটা কঠিন ছিল এই রাস্তাটা, এই জয়ের রাস্তাটা?
কঠিন তো তেমন না, কষ্ট করলে ফলাফল পাওয়া যাবে, আর পড়লে তো সবই হয়। আর বাকি পড়াশোনা কনস্ট্যান্টলি পড়তে হবে, বাকি সবই অতটাও কঠিন না, কিন্তু অতটাও সোজাও না।
আচ্ছা, কতক্ষণ পড়তে তুমি?
আমি ধরে নিন কোটাতে এবারে 4 ঘন্টা পড়তাম ক্লাস ছেড়ে। তাছাড়া এক্সাম টাইমে আমি মিনিমাম 10 ঘন্টা পড়তাম এক্সামের 2-3 দিন আগে।
10 ঘন্টা করে।
হ্যাঁ, সে এমনও আসছে যে এক্সামের 2-3 দিন আগে আমি ঘুমাইনি।
তুমি কি প্রথমবারই দিয়েছো এবার?
হ্যাঁ, এবার আমার ফার্স্ট অ্যাটেম্প।
ফার্স্ট অ্যাটেম্পেই উত্তীর্ণ হয়েছো।
হ্যাঁ,
এই যে আজকে এত ভালো একটা দিন, বাবা মার তোমার সঙ্গে রয়েছে, তুমি একবারেই উত্তীর্ণ হয়েছো, সবাই শুভ কামনাও করছে তোমার আগামী ভবিষ্যতের জন্য। যারা এখনো পর্যন্ত প্রিপারেশন নিচ্ছে, যারা NEET দিবে, তাদের প্রতি তোমার কি গাইড থাকবে?
তাদের এটাই বলবো যে ভয় পেও না, ভয় পেয়ে কিছু হবে না, নিজের পড়া চালিয়ে যাও, বাকি উপরওয়ালার উপর ছেড়ে দাও। উপরওয়ালা ভালো মানুষের সঙ্গে সবসময় ভালোই করে। আর বাকি বেস্ট অফ লাক তাদের বলবো আপকামিং নিটের জন্য। এছাড়াও কনস্ট্যান্টলি থাকলে সবই ভালো হবে। মাঝখানে হয় এমন লাগবে যে পড়তে ইচ্ছা করবে না, কিন্তু ঠিক আছে, তখনও যদি কোনো রকম করে ট্যাকেল করে নেয় ওই সিচুয়েশানকে, তাহলে হয়ে যাবে।
তুমি প্রিপারেশন কোথায় নিয়েছিলে?
আমি অ্যালেন কোটা থেকে।
কোটা থেকেই?
হ্যাঁ, এক বছর।
কত বছর? এক বছর। লাস্ট ওয়ান ইয়ারে প্রিপারেশন নিয়েই এই রেজাল্ট করেছো।
হ্যাঁ হ্যাঁ।
সচরাচর সবাই এত ভালো রেজাল্ট করতে পারে না, তুমি প্রথমবারেই এত, অনেকজন আছে 2 বছর 3 বছর ধরে প্র্যাকটিস করার পরে অনেক ভালো রেজাল্ট করে, তুমি প্রথমবারেই এতটা ইসে করে কেন? অন্যদের মধ্যে আর তোমার মধ্যে কি ডিফারেন্সটা ছিল তুমি বলো, তুমি নিজে মনে করছো?
ডিফারেন্স কিছু নেই, ব্যাপার হলো কারো একটু খামতি থাকে, সেটার জন্য তারা পায় না, হয়তো ব্যাড লাক থাকে কখনো এক্সাম টাইমে, বাকি কখনো ছোটো ছোটো সিলি মিস্টেক হয়ে যায়, ওএমআর ভুল হয়ে যায় বা রোল নাম্বার কারো ভুল হয়ে যায়, তো সেজন্য তারা পায় না। বাকি সব স্টুডেন্টই একই, সবারই ব্রেন ক্যাপাসিটি একই, শুধু সেটাকে ভালো করে ইউজ করতে হবে।
তুমি ইসলামপুরে কোন স্কুলের ছাত্র?
আমি ইসলামপুর হাই স্কুলের ছাত্র, ছোটো থেকে 5 থেকে 12 পর্যন্ত ইসলামপুর হাই স্কুলে পড়েছি।
হাই স্কুলের।
হ্যাঁ, thank you.
ধন্যবাদ। Prince পারভেজের বাবা রয়েছে, তার সাথেও আমরা কথা বলার চেষ্টা করব। বলছিলাম, ছেলে আজকে গোটা উত্তর দিনাজপুর জেলা সম্ভাব্য এখনো পর্যন্ত প্রথম বলাই চলে, ইসলামপুর সাব ডিভিশনে তো প্রথমেই, কি বলবেন এ বিষয়ে?
এই ব্যাপারে ছেলের রেজাল্ট বার হওয়ার পর থেকেই আমরা খুবই আনন্দিত। এই আশা করেই বুক বেঁধেই আমরা কোটাতে এক বছর পড়েছিলাম। মা বাবার অক্লান্ত পরিশ্রম এবং ছেলে আমার কথা মতো সাধ্য মতো চেষ্টা করেছে, তাই আজকে আমরা এই সফল দিনটাকে আজকে দেখতে পাচ্ছি।
ছেলে বিশেষত উত্তর দিনাজপুর জেলা সবসময় পিছিয়ে পড়া জেলা, এই জেলায় এত ভালো একজন ছাত্র যিনি এত ভালো নাম্বার পেয়ে NEET উত্তীর্ণ হয়েছে, আপনার কতটা গর্বিত আপনারা?
আমিও খুব গর্বিত, কারণ আমারও স্বপ্ন ছিল একটা ভালো কিছু হওয়ার। আমিও সায়েন্স নিয়ে 11-12 পাস করেছিলাম, আমিও ইঞ্জিনিয়ার ডাক্তার হওয়ার স্বপ্ন দেখতাম এবং কীভাবে পড়তে হবে, কোন ক্লাসে কেমন পড়তে হবে, গোড়া থেকেই আমি তাকে গাইড করে গেছি। আমি জানতাম আমার সহযোগিতা করেছিল, তাদেরকে আজকে আমি অশেষ ধন্যবাদ জানাতে চাই। আমি তাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ।
উত্তর দিনাজপুর জেলায় বিশেষত ডাক্তার খুব কম পরিমাণে রয়েছে। আপনার ছেলে এখন যেহেতু ভালো রেজাল্ট করেছে, তিনিও ভবিষ্যতে ভালো ডাক্তার হয়ে আসবেন, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, আমি চাই আমার ছেলে ভালো ডাক্তার হয়ে আসুক, একটা ভালো নাম করুক এবং জনগণের সেবা করুক, এটাই আমি চাই। প্লাস যে গরিব মানুষ, জনসাধারণ যারা টাকার অভাবে নানান সময় চিকিৎসা করাতে পারে না, আমি ছেলেকে সবসময় এটাই উপদেশ দিব যে তোমার কাছে কোনো পেশেন্ট যেন আর কোনোদিনও পয়সার অভাবে বা পয়সার জন্য ফিরে না যায়। তোমার দ্বারা যতটুকু সম্ভব যথাসাধ্য তুমি তার চিকিৎসা করবে।
ধন্যবাদ আপনাকে।
এটাই, ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
ধন্যবাদ আপনাকে। যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সহপ্রতিনিধি গৌরবের সাথে আমি দীপ্ত, নিউজ টুডে ইন্ডিয়া, ইসলামপুর। এই ধরনের আরও প্রতিবেদন দেখতে চোখ রাখুন নিউজ টুডে ইন্ডিয়ায়।